নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক পূজা বা কার্তিক ব্রত। সন্তানের মঙ্গলার্থে তাদের সুস্থ, সুন্দর এবং দীর্ঘ জীবন কামনার্থে শ্রী শ্রী কার্তিক ব্রত পালন করে থাকেন। যে ব্রত প্রতি বছর কার্তিক মাসের শেষ দিনে অনুষ্ঠিত হয়। সকল ব্রতের মতো এই ব্রততেও আগের দিন নিরামিষ আহার বা সংযম করতে হয় এবং পরদিন সম্পূর্ণ বিধি অনুসারে ব্রত পালন করে প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করতে হয়। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কবে পালিত হবে শ্রী শ্রী কার্তিক ব্রত। তার সাথে আরও জানব পুজোর উপকরণ কি কি লাগে, বাড়িতে সহজ সরল কার্তিক পূজাবিধি, এবং জানব নবদম্পতিদের বাড়িতে কার্তিক দেয়া হয় কেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কার্তিক ব্রত অনুষ্ঠিত হবে বাংলার তিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার। শ্রী শ্রী কার্তিকেয় ব্রতম ও শ্রী শ্রী কার্তিক পূজা সর্বজয়া ব্রতম, শ্রী শ্রী মিত্র বা ইতু প্রতিষ্ঠা এবং পূজারম্ভ। গোস্বামী মতে তুলাকারম্ভ কল্পে কার্তিক ব্রত সমাপন, কর্কট সংক্রমণারম্ভ কল্পে ও তুলাকারম্ভ কল্পে চাতুর্মাস্য ব্রত সমাপন, শ্রী শ্রী কাত্যায়নী ব্রতারম্ভ, আকাশে দীপদান সমাপন। প্রদোষের সন্ধ্যা চারটা উনপঞ্চাশ গতে রাত্রি ছটা বেজে পঁচিশ মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এই বিশেষ দিনে তিথি থাকবে অগ্রহায়ণ মাসের ত্রয়োদশী তিথি। ত্রয়োদশী তিথি থাকবে অহোরাত্র। চিত্রা নক্ষত্র থাকবে শেষ রাত্রি পাঁচটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত এবং গড়করণ থাকবে সন্ধ্যা পাঁচটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। গতে বণিজকরণ। বিষ্ণুপদী সংক্রান্তি সকাল এগারোটা বেজে তেইশ মধ্যে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি। কার্তিক ঠাকুরের কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় কার্তিক ঠাকুরের জয়। পুরাণে কথিত আছে, তারকাসুর বধ করা দেবতাদের পক্ষেই যখন অসম্ভব হয়ে পড়েছিল, ঠিক সেই সময়ই কার্তিক তারকাসুরকে নিধন করেছিলেন। সেই থেকেই তিনি দেব সেনাপতি নামে পরিচিত। দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর জ্যেষ্ঠ পুত্র হলেন কার্তিক। পুরাণে কথিত আছে, কার্তিকের গায়ের বর্ণ হলুদ এবং তার বাহন হল ময়ূর। ভারতবর্ষের বিভিন্ন স্থানে কার্তিক ঠাকুর বিভিন্ন নামে পূজিত হয়। এবারে জেনে নেব কার্তিক পুজোর উপকরণ কি কি লাগে এবং বাড়িতে কার্তিক পুজো করতে গেলে কি কি উপকরণ দরকার। সিদ্ধি, সিঁদুর, আলতা পাতা, কালো তিল, ঘি, মধু, শ্বেত সরিষা, পাঁচকড়াই, পঞ্চগুড়ি, রত্ন, শস্য, বরণডালা, কুশ, নবরত্ন, আবির, হরিতকি, পঞ্চপল্লব, পূজকের বরণ, রচনাহারি, জাগহাড়ি, জাগ প্রদীপ, জাগসরা, কুণ্ডহাড়ি, অগরু, তেকাঠা, তীরকাঠি, দর্পণ, দ্বারঘট, চাঁদমালা, সাদা সুতো, ঘটের গামছা, ধুতি, শশিস ডাব, আসনাঙ্গরীয়, বরণাঙ্গরীয়, মধুপর্কের বাটি, আতপ চাল, সিদ্ধ চাল, ফল, বাতাসা, মিষ্টি, আনাজ, মালা, থালা, গ্লাস, বাটি, তীর ধনুক, ভাঁড়, ঝিনুক বাটি, ফুল, গঙ্গা জল, তুলো, সলতে। যজ্ঞের জন্য লাগবে কর্পূর, বালি, পাটকাঠি, বেলকাঠ, শালকাঠ, বেলপাতা, যজ্ঞডুমুর চাল, ঘি, পান, সুপারি, পৈতে, নারকেল, কাঁচা দুধ, দই, যব, ধূপ, ধুনা, কর্পূর, পুণ্যপাত্র, দক্ষিণা। এবারে জেনে নেব বাড়িতে কার্তিক পুজো করার সহজ সরল পূজাবিধি। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জল চৌকি রাখতে হবে অথবা একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করতে হবে। এরপর সেই জল চৌকি অথবা বেদির উপরে একটি লাল কাপড় পেতে দিন এবং তার ওপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বা ঘাস এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন, সেটা চালের গুঁড়ো অথবা আবির দিয়ে। তারপর সেই আলপনাটির উপরে একটি ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া অবশ্যই প্রয়োজন। ঘটের ওপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অথবা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘটে গঙ্গা জল অথবা বিশুদ্ধ জল ভরে দিন। ঘটের উপর পাঁচটি পাতাযুক্ত আমের পল্লব অথবা সাতটি পাতাযুক্ত আম্রপল্লব দিতে হবে। এরপর একটি শীষযুক্ত ডাব রাখুন ঘটের মুখে এবং প্রতিটি আম পাতার ওপরে সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার ওপরে একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে ডাব বা কলা, এবং তাতে স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। সবশেষে ওই ফলটির ওপরে একটি লাল বস্ত্র বা লাল গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, ফুল এই সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্রপাঠ করতে হবে। কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করুন। এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন ধরুন নৈবেদ্য ও অন্যান্য যে সমস্ত উপকরণ রয়েছে, সেগুলি কার্তিক ঠাকুরের সামনে অর্পণ করুন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপ দেখান, অর্থাৎ আরতি সম্পূর্ণ করুন। এবারে আপনাদেরকে জানাবো সবশেষে যে নবদম্পতিদের বাড়িতে কার্তিক ফেলা হয় কেন। বিশ্বাস করা হয় দেবসেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়, সেজন্য বিয়ে হয়েছে কিন্তু সন্তান আসেনি এমন দম্পতির বাড়ির সামনে কার্তিক ঠাকুরের মূর্তি ফেলা হয়। তবে কার্তিকের আরাধনায় শুধু যে পুত্র লাভ হয় তাই নয়, এই পুজো করার ফলে ঘরে সুখ সমৃদ্ধি যেমন বৃদ্ধি হয় তেমন শ্রীবৃদ্ধিও হয়, অর্থাৎ ধন সম্পত্তিরও বৃদ্ধি ঘটে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।